মাহে Ramadan এর মধ্যে যখন ইফতার করবেন, ইফতারের সামনে নিয়ে যদি আপনি সূরাতুল ফাতিহা সঠিক নিয়মে তেলাওয়াত করতে পারেন সহি শুদ্ধভাবে, আপনার জীবনের সকল অশান্তি আল্লাহ দূর করে দিবেন, ফ্যামিলির অশান্তি আল্লাহ দূর করে দিবেন। স্বামী স্ত্রীর মিল মোহাব্বত নাই, আমি আপনাকে বলবো যখন ইফতার করবেন সূরাতুল ফাতিহা আমি যে নিয়মে বলে দেব ওই নিয়মে পাঠ করেন। কসম কুদা, আপনার লাইফের সকল সমস্যার সমাধান ওই সূরা আপনাকে দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সূরার মাধ্যমে আপনাকে দিবেন। একটু সবর করতে হবে, আমি সহজেই আপনাকে বুঝিয়ে দেব কোন নিয়মে কোন সময় আপনি পাঠ করবেন। আমি বলবো আপনাকে ইফতারের সময় সূরাতুল ফাতিহা আপনি পাঠ করুন, দেখবেন Ramadan শেষ হওয়া পর্যন্ত যদি এই সূরাটি আপনি তেলাওয়াত করতে পারেন, কোনো না কোনো এক দিনের দোয়া যদি আল্লাহ তাআলার কাছে পছন্দ হয়ে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন যদি গ্রহণ করে ফেলেন, আপনার এই তাকদীর পর্যন্ত পরিবর্তন হয়ে যাবে। স্বামী স্ত্রীর মিল আল্লাহ বৃদ্ধি করে দিবেন, ভালোবাসা হৃদয় সম্পর্ক বৃদ্ধি করে দিবেন। এই সূরাটির উসিলায় যদি আল্লাহর কাছে দোয়া করতে পারেন। আপনার ছেলে মেয়ে যদি আপনার কথা না শুনে, আমি আপনাকে বলছি কোরআনুল কারীমের একটি সূরার উসিলা আল্লাহর কাছে চান, আল্লাহ সমাধান করে দিবেন। আপনার হাজব্যান্ডের ইনকাম কমে গেছে, তাহলে সূরাটির উসিলায় ইফতার সামনে নিয়ে আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সব কিছুর সমাধান একটি সূরার মাধ্যমে আপনাকে দিবেন। একটু সবর করেন, ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখতেই থাকুন। সময় তো দিনই বোন। দেখেন উর্দুর মধ্যে একটা কথা এসেছে কিতাবে, जो किताब अल्लाह ताला आसमानों से नाजिल किया तमाम किताब कुरानुल करीम के अंदर है। উর্দুর মধ্যে কি বলা হয়েছে? যত কিতাব আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে নাজিল করেছেন, যত নবীর রসুল রসুলের উপরে আল্লাহ পাক রব্বুল আলামিন কিতাব নাজিল করেছেন, সকল আসমানি কিতাব কোরআনুল কারীম কি অন্তর হে, কোরআনুল কারীমের ভেতরে আছে। সুবহানাল্লাহ বলবেন না? আমি তো বলি অনেক সময় প্রায় এই জায়গাতে আমি বলি, কোরআনুল কারীম এমন একটা কিতাব, এমন একটা কিতাব, যেই কিতাব হাতে নিলে নাকি হয় কোরআনুল কারীম হাতে নিবেন নেকি হবে, বুকে নিবেন নেকি হবে, চুমু দিবেন নেকি হবে, কোরআনুল কারীম খুলে দেখেন নেকি হবে, তাকাইলেও দেখি নেকি হয়, ধরলেও নেকি হয়, বুকে নিলেও নেকি হয়, চুমু দিলেও নেকি হয়, মোহাব্বত করলেও নেকি হয়। আমাকে দেখান সেরকম আরেকটা কিতাব যদি আপনার এডুকেটেড বা আপনার অ্যানালাইসিসে থাকে আমাকে বলেন, আমি বলবো সেরকম কিতাব কিয়ামত পর্যন্ত আরেকটা আপনি আমাকে দেখাইতে পারবেন না। ওই কোরআনের কথাই বললাম, जो किताब अल्लाह ताला ने आसमान से नाजिल किया, तमाम आसमानी किताब कुरानुल करीम के अंदर है। যত নবী রসুলকে আল্লাহ তাআলা কিতাব দিয়েছেন, সকল কিতাব কুরআনুল কারীমের ভেতর আল্লাহ তাআলা ঢুকিয়ে দিয়েছেন। और तमाम কুরআনুল করিম সূরাতুল ফাতিহা কে अंदर है। সুবহানাল্লাহ বলুন। আর সকল কুরআনুল কারীম কেমন জানি আল্লাহ তাআলা সূরাতুল ফাতিহার ভেতরে ঢুকিয়ে দিয়েছেন। এই জন্য কুরআনুল কারীমের প্রথম সূরা সূরাতুল ফাতিহা, এটাকে উম্মুল কোরআন বলা হয়েছে, উম্মুল কোরআন বলা হয়েছে, কোরআনুল কারীমের মা বলা হয়েছে। অনেক মা বোন আছেন, অনেক ভাইয়েরা আছেন, দুঃখজনক হলেও সত্য, দুঃখ নিয়ে বলতে হয়, সূরা ফাতিহা পর্যন্ত রব্বে কাবার কসম ঠিক নাই। এজন্য তো নামাজ পড়েন, রমজান মাসে নামাজ পড়েন, দোয়া করেন কি গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে বলতেছেন, পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের মধ্যে যখন আপনি গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন বলেন, বলেন না, পাঁচ ওয়াক্ত ফরজ নামাজে বলেন, নফল নামাজ তো মাশাআল্লাহ অনেক পড়েন, প্রতি নফল নামাজের মধ্যেও বলেন গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আবার ফরজ নামাজের মধ্যে আপনি বলেন গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। নফল নামাজও পড়েন, ফরজ নামাজই পড়েন, আল্লাহর কাছে এটা দোয়া করতেছেন গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আল্লাহ ইহুদি খ্রিস্টানের কালচার থেকে, ইহুদি খ্রিস্টানের সভ্যতা থেকে আপনি আমাকে বাঁচান। আপনি দোয়া করছেন, ভালো মাশাআল্লাহ। আপনার শরীরে ওই দোয়াটা বলছেন কি, আল্লাহ ইহুদি খ্রিস্টানের কালচার থেকে আপনি আমাকে বাঁচান, এন্ড আপনার শরীরের যে পোশাক ওগুলো ইহুদি খ্রিস্টানের মতো। অথবা আপনি গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন বলতেছেন, ওই শুদ্ধ, ওই উচ্চারণগুলো শুদ্ধ নাই, এই জন্য আপনার দোয়া কবুল হচ্ছে না। তো উম্মুল কোরআন বলা হয়েছে সূরাতুল ফাতিহাকে, কসম খোদা।
এজন্য আমি আপনাদের সবাইকে বলবো, যদি নিজেকে মুসলিম দাবি করেন, নিজেকে যদি মুমিন দাবি করেন, তাহলে কিন্তু সূরাতুল ফাতিহা সহি করে শিখবেন। এটা আমার অনুরোধ আপনার কাছে। বলেন, হুজুর আমি তো বড় হয়ে গেলাম, আমি কিভাবে শিখব? হ্যাঁ, অনেক অনেক রাস্তা আছে। মান জাদ্দা ওয়াজাদা, সূরাতুল ফাতিহা পুরা কোরআনুল কারীম তো সহি শুদ্ধ করে শিখবেন। প্রথম নম্বরে আপনি সূরাতুল ফাতিহা সহি শুদ্ধ করে শিখে ফেলেন। এটা কোরআনুল কারীমের মা বলা হয়েছে কিতাবে, উম্মুল কোরআন, কোরআনুল কারীমের মা। কোরআনুল কারীমের কেমন জানি মোটামুটি যদি আপনি খেয়াল করেন, কোরআনুল কারীমের সব কিছু কিন্তু সূরাতুল ফাতিহার ভেতরে ঢুকিয়ে দিয়েছেন। এজন্য সূরাতুল ফাতিহা আপনার লাইফে যেহেতু অনেক অনেক প্রয়োজনীয়, সূরাতুল ফাতিহা ঠিক না হলে নামাজ হবে না, নামাজ না হলে জান্নাত পাবেন না। এজন্য সূরা ফাতিহা শিখবেন। আমি আপনাকে একটা পরামর্শ দিতে পারি, সূরা ফাতিহা কিভাবে সহি শুদ্ধ করে শিখবেন, যে আপনার বাড়ির পাশে অথবা আপনার আত্মীয় স্বজন যারাই মাদ্রাসায় পড়াশোনা করেছে, যারাই সহি শুদ্ধভাবে পারেন, তাদেরকে ফোন দিয়ে অথবা বাড়িতে ডেকে নিয়ে আসবেন এন্ড বলবেন যে ভাই আসলে আমি একবার সূরাতুল ফাতিহা তেলাওয়াত করব, আপনি একটু শুনেন। এ কথা বলে আপনি তাদেরকে শোনান, ভুলগুলো ঠিক করে ফেলেন, এটা সবচেয়ে ভালো হয়। মাহে Ramadan মাগফিরাতের দশ দিন চলতেছে ভাই, আল্লাহ ক্ষমা করে দিবেন। সূরা ফাতিহার প্রতিটি আয়াতের মধ্যে দোয়া, প্রতিটি আয়াতের মধ্যে আপনার নিজের জন্য দোয়া। তো তাহলে এটা কেন আপনি ভুল তেলাওয়াত করবেন? ওকে, আসুন। এই জন্য সূরাতুল ফাতিহা সহি শুদ্ধ করে শিখে ফেলবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একসময় জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসলেন, কথাবার্তা বলতেছিলেন। হঠাৎ করে একটা আওয়াজ হয়েছে, হঠাৎ করে একটা আওয়াজ হয়েছে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম উপরের দিকে তাকাইলেন, কিচ্ছু দেখলেন না। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম উপরে তাকাইলেন, কিচ্ছু দেখলেন না। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, উপরে তাকিয়েছেন কেন, কি হয়েছে, কিছু কি দেখছেন? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, না জিবরাইল ভাই, আমার চোখের সামনে তো আমি কিছু দেখলাম না।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তখন জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন আসমানের দরজা, একটা দরজা আসমানের দরজা আল্লাহ পাক খুলেছেন, ওই দরজার আওয়াজ আপনি শুনতে পেরেছেন। নবী আলাইহিস সালাম জিজ্ঞেস করলেন জিবরাইল কি ইয়া হে জিবরাইল, আল্লাহ পাক ওই দরজাটা কেন খুলে দিয়েছেন? জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন একটা সুসংবাদ নিয়ে, একটা ভালো খবর নিয়ে আপনার কাছে একজন ফেরেশতা পাঠিয়ে দিয়েছেন। কিছুক্ষণ পরে দেখতে পাবেন ইয়া রাসূলুল্লাহ, ওই ফেরেশতা জীবনে আর কখনো আসমান নিচে জমিনের উপরে আসে নাই, কিয়ামত পর্যন্ত আর আসবেও না। ইয়া রাসূলুল্লাহ, ওই রকম একজন ফেরেশতা দিয়ে আপনার কাছে সুসংবাদ পাঠিয়ে দিতেছেন। দেখতেছেন নবী আলাইহিস সালাতু সালামের কাছে উপস্থিত হয়ে গেলেন একজন ফেরেশতা। আয়েশা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন যে ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ পাক আপনার জন্য দুইটি নূর দান করেছেন। সুবহানাল্লাহ বলবেন না? ফেরেশতা আয়েশা আল্লাহ পাক রব্বুল আলামিনের ফেরেশতা নবীজিকে বলছেন যে ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জন্য দুটি সুসংবাদ, দুটি নূর পাঠিয়েছেন। নবীজি জিজ্ঞেস করলেন কি কি? তখন ফেরেশতা বললেন, এক নাম্বার, আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল ফাতিহাকে নূর হিসাবে আপনার জন্য পাঠিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। নূর মানে আপনি যদি বেশি বেশি সূরাতুল ফাতিহা তেলাওয়াত করতে পারেন জান্নাতে যাবেন। দ্বিতীয় নাম্বারে ইয়া রাসূলুল্লাহ, সূরাতুল বাকারার শেষের দুটি আয়াত, সুবহানাল্লাহ, এই দুটি নূর কসম খোদা হাদিসের মধ্যে কিতাবের ভেতরে এসেছে। আপনি যখন ঘুমাইতে যাবেন উযু সহ যদি ঘুমিয়ে আপনি যদি সূরাতুল বাকারার শেষের দুটি আয়াত তেলাওয়াত করে ঘুমিয়ে যেতে পারেন, সারা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে নফল নামাজ পড়লে যে নেকি হয় সেই পরিমাণ নেকি আপনি পেয়ে যাবেন। যদি আপনি ঘুমাইতেছেন, যদিও আপনি ঘুমাইতেছেন, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে এই নেকিগুলো দিয়ে ফেলবেন। সারা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনি নফল নামাজ পড়ার মতো এশার নামাজ পড়ে উজু করে ঘুমিয়ে যাবেন, এন্ড ফজর টাইমে উঠে ফজর নামাজ আদায় করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সারা রাত নফল ইবাদতের সওয়াব আপনার আমল নামার মধ্যে দিবেন। সুবহানাল্লাহ। এর জন্য সূরাতুল ফাতিহা নিয়ে অনেক কথা বলা যাবে। যেমন কিতাবের ভেতরে সূরাতুল ফাতিহার উনিশটি নাম এসেছে, সূরাতুল শিফা বলা হয়েছে। তো এজন্য সূরাতুল ফাতিহার অনেক অনেক ফজিলত রয়েছে, বিশেষ করে মাহে Ramadan এ ইফতারের সামনে নিয়ে সূরাতুল ফাতিহা কিভাবে পড়বেন। আমার কথা মেন কথা ছিল এই দিকে। তো যাই হোক, সম্মানিত দিনী ভাই বোন, প্রথম নাম্বার সূরা ফাতিহা সহি করে শিখবেন। এরপর যখন মাহে Ramadan এর মধ্যে যেহেতু চলতেছেন, কিভাবে দোয়া করলে আল্লাহ কবুল করবেন, আপনার মনের চাহিদা পূরণ করে দিবেন, যা চাইবেন তাই কিভাবে পেতে পারেন। এমনিতেই তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করেছেন যে বান্দা এই মাহে Ramadan এ ইফতারের সময় অসংখ্য বান্দাদেরকে ক্ষমা করেন, তোমরা ওই সময় দোয়া করো।
ওকে, আমরা এই সময় বিভিন্ন খাবার তৈরি করতে ব্যস্ত হয়ে পড়ব না, আল্লাহর কথা মনে রাখবো। আল্লাহ ক্ষমার ঘোষণা দিয়েছেন, এদিকে আমি খাবার নিয়ে ব্যস্ত, এটা যেন না হয়। তো যাই হোক, সম্মানিত দিনী ভাই বোন, ইফতারি যখন সামনে আসবে, অর্থাৎ ইফতারি করার আগে, মাগরিবের আজান হওয়ার আগে, এক কথায় Ramadan মাসে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, তিনবার দুরূদ শরীফ পাঠ করে সূরাতুল ফাতিহা বিসমিল্লাহ সহ তিনবার তেলাওয়াত করবেন। সূরাতুল ফাতিহা হয়তো অনেকে চিনেন নাই। সূরাতুল ফাতিহা মানে কি? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম ইলা আখিরি সূরা মালিকি ইয়াউমিদ্দিন। এই যে সূরাটি গয়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন পর্যন্ত তেলাওয়াত করবেন। এরপরে আবার তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। দুটো হাত তুলে দোয়া করেন, আল্লাহ অভাবে আছে, আল্লাহ বিপদে আছে, আল্লাহ অসুস্থ হয়ে গেছে, কসম খোদা এই দোয়াটি Ramadan শেষ পর্যন্ত করতে থাকেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার চাহিদা পূরণ করে দিবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আশা করি বিষয়টি বুঝতে পারছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে মাহে রমাদানে ইফতারের আগে এই আমলটি বেশি বেশি করার তৌফিক দান করুক, আমিন। প্রিয় দর্শক, ভিডিওটি যদি দেখে ভালো লাগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে ফেলেন আর শেয়ার করে অন্যান্য ভাইদেরকে দেখার সুযোগ করে দিবেন। এ ছিল এলোমেলো বিক্ষিপ্ত কিছু আলোচনা। এতক্ষণ পর্যন্ত যে সমস্ত ভাই বোন ব্যস্ত থাকার পরেও সময় দিয়ে সবর করে ভিডিওটি দেখছেন, আল্লাহ তাআলা আপনাদের সকলকে ভালো রাখুক, শান্তিতে রাখুক, নিরাপদ রাখুক, আমিন। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।